নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পেঁপের কোপ্তাকারি। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁপেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেট করে রেখেছি। আর বন্ধুরা, গ্রেট করাটা দেখিয়ে শুধু শুধু আর সময় নষ্ট করলাম না। এবার এখানে আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে ধনের গুঁড়ো, হাফ চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচে শাহি গরম মশলার গুঁড়ো, সামান্য একটু চিনি আর এক করের মতন আদা গ্রেট করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, দিয়ে দিচ্ছি গ্রেট করা পনির। এবারে এই উপকরণগুলো দিয়ে ভালো করে প্রথমে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচে হিং, দিয়ে দিচ্ছি তিন চামচে বেসন। প্রথমে আমি তিন চামচে দিচ্ছি, তারপরে মাখার পর যদি প্রয়োজন হয় তখন আরেক চামচ দেব। এবারে বেসনটা দিয়ে ভালো করে টাইট টাইট করে মেখে নেব। প্রথমে তিন চামচে বেসন দিয়েছিলাম, আবার দিয়ে দিচ্ছি দু চামচে বেসন। মাখাটা একটু নরম আছে, তাই জন্য আমি দু চামচে দিলাম। এবার এটাকে দিয়েও ভালো করে মেখে নেব। পুরটা কিন্তু বেশ টাইট টাইট করে মাখতে হবে। এই দেখো, আমি টাইট টাইট করে একটা ডো বানিয়ে নিয়েছি। এখানে আমি মোট পাঁচ চামচে বেসন দিয়েছি। এবারে আমি পেঁপের কোফতাগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখো, এভাবে খানিকটা নিয়ে হাতের উপর রেখে ঠিক এইভাবে গোল করতে হবে। এই যে, এইভাবে আমি সব কটা কোফতা বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি সমস্ত কোফতাগুলো তৈরি করে নিয়েছি। এবারে কোফতাগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা কড়ার চারিদিকে ছড়িয়ে দিলাম। এবারে আমি কোফতাগুলো ভেজে নেব। তেলটা তোমরা গরম করে অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দেবে। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করো না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু ভাজা হয়ে নিক একটা পিঠ। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি।
আস্তে আস্তে করে কিন্তু উল্টাতে হবে, না হলে ভেঙে যেতে পারে। ও পিঠটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নেব। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো তুলে ফেলব। এইরকমভাবে আমি পুরো সবকটা কোফতাকে ভেজে নেব। এই দেখো, আমি সমস্ত কোফতাগুলোকে ভেজে নিয়েছি। এবারে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি এক চামচে ঘি। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি সাদা সর্ষের তেল আর ঘি দিয়ে করছি, তোমরা শুধু সর্ষের তেল দিয়েও করতে পারো বা ঘি দিয়েও করতে পারো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি একটা বড় সাইজের টমেটো, দু কর আদা, চারটে কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছি। এবারে এই মশলাটাকে দু তিন মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ টমেটো আর আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে। বন্ধুরা, তোমরা এইভাবে পেঁপের কোফতা তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। টমেটো আদার পেস্টটা ভালো করে কষিয়ে নিয়েছি, আদা আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা লেগে না যায়। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচে হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ শাহি গরম মশলা। এবারে এই মশলাটাকেও প্রায় পাঁচ মিনিটের মতো কষে নেব, যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ভালো করে কষা হলে খেতেও খুব ভালো লাগে। তোমরাও ঠিক এইভাবে কষে নিও, প্রায় পাঁচ ছ মিনিট ধরে কষে নেবে। এবারে আমি খানিকটা কাজু বাদাম বেটে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু বাদাম। এবারে কাজু বাদামটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমরা যারা পেঁপে খেতে পছন্দ করো না, ঠিক এই প্রসেসে যদি তৈরি করো তাহলে কিন্তু বাড়ির লোক একেবারে আঙুল চেটে খাবে, ভীষণ টেস্টি কিন্তু। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। কাজুটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্রেভির জন্য আমি এই কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি।
এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। তোমরা কিন্তু জলটা আন্দাজ করে দিও, কারণ কোফতাগুলো কোফতাগুলো কিন্তু যখন ঠান্ডা হবে তখন অনেকটাই ঝোল টেনে নেবে। এবারে গ্রেভিটা ফোটার জন্য পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোফতাগুলো। কোফতাগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মোটামুটি দু মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। কোফতাগুলো দিয়ে আমি দু মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা আমি অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচে শাহি গরম মশলা, এক মুঠো ধনে পাতা। ধনে পাতা হাতের কাছে না থাকলে তোমরা কাসৌরি মেথিও দিতে পারো, তাতেও খুব ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি। হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে দু মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পেঁপের kofta curry ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।